বাবা নোংরা লেগেছে পায়ে? হ্যাঁ নোংরা, আহারে। কি কি কি? বাবা বাবা। Priyan, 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 এই রে রে রে, ও কাতলি মাছ সব স্বাদ। Priyan, Priyan, কি করো? হ্যাঁ কি করো? কাজলি মাছের তেল ঝাল, তেল ঝাল, কাজলি মাছ দিয়ে কাম পাইছো না? পাবদা মাছের দাও আমাকে, দাও পাউডার দাও, হুম আমাকে দাও, দাও। কই কই কই, আয় হায় রে, পায়ে দে, দাও। বাহ, হ্যাঁ দাও, রেখে দাও, জায়গা রেখে দাও। হ্যাঁ এটা রেখে দাও, গুড বয়। এই তো, হ্যাঁ। বাবা কি করো? হ্যাঁ কি করো তুমি? হ্যাঁ কি? হ্যাঁ Priyan ব্রাশ করো, ব্রাশ করো, ব্রাশ করো।
কই যায় রে, কই যায় রে, কই যায় রে, কই যায়, কই যায়, কই যায়? হ্যাঁ বাবা, তোমার ব্রাশ কোথায়? তোমার ব্রাশ? এটা কার ব্রাশ নিয়েছো হাতে? হ্যাঁ কার? কাকা জায়গা টাটা দে, এ রে টাটা দে, টাটা দিছো বাবা? এই তো বাবা, গুড বয়। এটা কি? কি কি কি? পাপা পাপা বাবা বাবা। পিঁপড়া মারে। এ রাম, নোংরা নোংরা লেগেছে বাবা। বাবা এ রাম, বাবা নোংরা লেগেছে পায়ে। হ্যাঁ নোংরা। আহারে, দাও পরিষ্কার করে দিই, আমি পরিষ্কার করে দিই। ছো ছো, আহ আহ আহ, পরিষ্কার করে দিই। হ্যাঁ কোনটা ওদিকে লেগেছে? হ্যাঁ দো দো দো, এই তো এই তো, আমি পরিষ্কার করে দিই। আহ আহ, এই তো পরিষ্কার। বাহ বাহ। Priyan Priyan, এ Priyan, কাকাই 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 কাকাই, এই কাকা এসে কাকা এসে কাকা এসে। এই আস্তে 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 আস্তে।
কোনটা কোনটা?